বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব সাইনোসাইটিস, নাকের পলিপাস ও মাথা ব্যথা কি, কেন হয়, এর কারণ, লক্ষণ ও চিকিৎসা বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, শুনে হয়তো অবাক হবেন যে বর্তমানে এমন কোনো মানুষ নেই যে তার নাকে পলিপাস নেই, সে হোক ছোট বা বড়, হোক পুরুষ অথবা মহিলা। আবার অনেকে জানেই না তার নাকে পলিপাস আছে, অথচ নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকে মাংস বৃদ্ধি নিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। সম্মানিত দর্শক, মস্তিষ্ক মানব দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, অথচ এই গুরুত্বপূর্ণ অঙ্গটি নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকের মাংস বৃদ্ধির কারণে আস্তে আস্তে এর কার্যক্ষমতা হারাচ্ছে। সুতরাং যারা ভিডিওটি দেখছেন, আজই একজন অভিজ্ঞ ডাক্তার দেখিয়ে জেনে নেবেন আপনার নাকের পলিপাস, সাইনোসাইটিস অথবা নাকের মাংস বৃদ্ধি আছে কিনা, থাকলে দ্রুত এর চিকিৎসা নেবেন। দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে রোগে আক্রান্ত অনেকেই। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। পেজটিতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। সম্মানিত দর্শক, আসুন প্রথমেই জেনে নেই নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি কি। নাক বন্ধ থাকলেই, নাক দিয়ে পানি ঝরলেই অথবা বারবার হাঁচি হওয়া মানেই নাকে পলিপাস আছে এরকম ধারণা ঠিক নয়। অনেক সময় নাক বন্ধ থাকা অবস্থায় নাকের মধ্যে পিণ্ডাকৃতির কিছু দেখলেই অনেকে তা পলিপাস মনে করেন। নাকের মাংস বৃদ্ধিও পিণ্ডাকৃতির মতোই হয়ে থাকে, তবে সব পিণ্ডই পলিপাস নয়। নাকের পলিপাস দুই ধরনের হয়ে থাকে। এক, ইসময়েডাল পলিপাস, এটা দুই নাকেই হবে, তবে মধ্য বয়সীদের বেশি দেখা যায়। দুই, অ্যান্ট্রোকোয়ানাল পলিপাস, এক নাকে হবে, তবে শিশু এবং কিশোরদের বেশি হয়ে থাকে। আসলে কি কারণে নাকে পলিপাস অথবা মাংসবৃদ্ধ হয়ে থাকে এর সঠিক কারণ এখনো অজানা। তবে আমরা চিকিৎসা করতে গিয়ে বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি দীর্ঘমেয়াদী ঠান্ডা, অ্যালার্জি, সাইনোসাইটিস, কারো কারো ক্ষেত্রে ঋতু পরিবর্তনজনিত অ্যালার্জির কারণেও হয়ে থাকে নাকের পলিপাস অথবা নাকের মাংস বৃদ্ধি। সম্মানিত দর্শক, আসুন জেনে নেই সাইনোসাইটিস কি। আমাদের নাকের দুই পার্শ্বে চার জোড়া প্রকোষ্ঠ বা গহ্বর রয়েছে। এই প্রকোষ্ঠ বা গহ্বরের মধ্যে কিছুটা ফাঁপা বা ফাঁকা জায়গা থাকে। এই ফাঁপা জায়গার নাম সাইনাস। এই সাইনাসগুলোর মধ্যে মিউকাস মেমব্রেনের আবরণ দ্বারা আবৃত থাকে। যদি কখনো এই মিউকাস মেমব্রেনের কোথাও ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়ে থাকে, তখন এটাকে সাইনোসাইটিস বলে থাকি। সাইনোসাইটিস বেশ কিছু জায়গায় হয়ে থাকে, যেমন আমাদের নাকের দুই পাশে ম্যাক্সিলারি সাইনাস, এর মধ্যে যদি ইনফ্ল্যামেশন বা প্রদাহের সৃষ্টি হয়, তখন এটাকে আমরা ম্যাক্সিলারি সাইনোসাইটিস বলি। তেমনি নাকের ঠিক উপরে রয়েছে ফ্রন্টাল সাইনাস। এই ফ্রন্টাল সাইনাসের মধ্যে কোথাও যদি ইনফ্ল্যামেশন বা প্রদাহের সৃষ্টি হয়, তখন এটাকে ফ্রন্টাল সাইনোসাইটিস বলে। এছাড়াও রয়েছে এসময়েডাল সাইনাস বা সাইনোসাইটিস। আসুন জেনে নেই মাথা ব্যথা কি এবং কেন হয়। সম্মানিত দর্শক, মাথা ব্যথা অনেক কারণে হয়ে থাকে, যেমন পেট ফাঁপা, বদহজম, আইবিএস, অজীর্ণ, কোষ্ঠকাঠিন্য, মাইগ্রেন, ব্রেন টিউমার, স্পাইনাল কর্ডের অবস্ট্রাকশন সহ ইত্যাদি কারণে মাথা ব্যথা হয়ে থাকে। তবে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে মাথা ব্যথার কারণ খুঁজতে গিয়ে নাকের পলিপাস, সাইনোসাইটিস ও নাকের মাংস বৃদ্ধি পেয়েছি। সম্মানিত দর্শক, আসুন জেনে নেই উপসর্গ বা লক্ষণ। সম্মানিত দর্শক, নাকের মাংস বৃদ্ধি, সাইনোসাইটিস এবং মাথা ব্যথার উপসর্গ বা লক্ষণ প্রায় একই রকম হয়ে থাকে, তবে সব রোগীর ক্ষেত্রেই উপসর্গ প্রকাশ পায় না। কারো কারো ক্ষেত্রে রোগের প্রথম অবস্থাতেই উপসর্গ প্রকাশ পায়, আবার কারো কারো ক্ষেত্রে রোগের জটিল অবস্থায় এসে উপসর্গ প্রকাশ পায়। পলিপাস বা সাইনোসাইটিস থাকলে সাধারণত যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো নাক বন্ধ থাকবে, নাক দিয়ে পানি ঝরবে, বারবার হাসি হবে, মাথার যন্ত্রণা হবে, চোখ ব্যথা হবে, দৃষ্টিশক্তি কমে যাবে, অনেকের নাকে ঘ্রাণ পায় না, মৃদু মৃদু জ্বর জ্বর ভাব থাকে, কোনো কাজে মন বসে না, আস্তে আস্তে স্মরণ শক্তি কমে যায়, কোনো কথা বা পড়াশোনা মনে থাকে না, তীব্র মাথার যন্ত্রণা হয়, গলা ব্যথা, শ্বাসকষ্ট, কান ব্যথা, কানে স্তব্ধ লাগা, কানে ভো ভো শব্দ হওয়া, অনেক সময় হা করে নিঃশ্বাস নেওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। আসুন জেনে নেই নাকের পলিপাস, সাইনোসাইটিস ও মাথা ব্যথার ঘরোয়া ও প্রাকৃতিক চিকিৎসা বিষয়। সম্মানিত দর্শক, নাকের পলিপাস, সাইনোসাইটিস অথবা মাথা ব্যথা হলে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। একজন চিকিৎসক আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে এবং যে কারণে রোগটি হয় সেই মূল কারণের চিকিৎসা করে থাকেন। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় সম্পূর্ণ বিনা অপারেশনে নাকের পলিপাস, সাইনোসাইটিস এবং মাথা ব্যথা যে কারণেই হোক, যত পুরাতন বা জটিলই হোক না কেন, সম্পূর্ণ বিনা অপারেশনে সামান্য কয়েকদিনের চিকিৎসাতেই ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। জটিলতা। সম্মানিত দর্শক, রোগের প্রথম অবস্থায় চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। নাকের পলিপাসের কারণে সাইনাসের ভিতরে ইনফ্ল্যামেশন বা প্রদাহের সৃষ্টি হয়ে সাইনোসাইটিসের সৃষ্টি হতে পারে। এই সাইনাসের প্রদাহ মস্তিষ্কে গিয়ে মস্তিষ্কের প্রদাহের সৃষ্টি করতে পারে। মস্তিষ্কে শ্লেষ্মা জমে অবস্ট্রাকশনের সৃষ্টি করে মস্তিষ্ক ও মস্তিষ্কের স্নায়ুর কার্যক্ষমতা নষ্ট করে দিতে পারে এবং সাইনাসের প্রদাহ সমস্ত শরীরে ছড়িয়ে সেপ্টিসেমিয়া নামক ভয়াবহ অবস্থার সৃষ্টি হতে পারে। ঘরোয়া ও প্রাকৃতিক চিকিৎসা। সম্মানিত দর্শক, নাকের পলিপাস, সাইনোসাইটিস ও মাথা ব্যথা ঘরোয়া চিকিৎসায় ভালো হওয়াটা বেশ কঠিন। ঘরোয়া চিকিৎসার মাধ্যমে যে উপসর্গগুলো পরিলক্ষিত হয় তা সাময়িক দূর করা সম্ভব। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।